নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজকে বেশ কিছু বিষয় নিয়ে এনএইচ টুয়েলভের উপরে যেগুলো রোড ইন্ডিকেট করা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসছেন তাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। এবং যদি কোনো আপনাদের সাজেশান থাকে রোড রোড সম্বন্ধে, সেগুলো আপনারা আমাকে নির্দ্বিধায় মেসেজ করে জানাবেন। বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখেছেন আমি দুটো জায়গায় ইন্ডিকেট করেছি। সেটা হচ্ছে প্রথমে ছোট গাড়ির স্পিড লিমিট এখানে করা রয়েছে একশো এবং বড় গাড়ির ক্ষেত্রে আশি। এটা কিন্তু ঠিক কৃষ্ণনগর ঢোকার আগে, মানে বাহাদুরপুর শেষ করার মানে শেষের থেকেই এটা এই বোর্ডটা লাগানো হয়েছে। এবং এখান থেকে জানেন যে যে চৌষট্টি কিলোমিটার নতুন রাস্তা এনএইচ টুয়েলভের চালু করা হয়েছে সেই বড় জাগুলি পর্যন্ত, সেই অংশের এখান থেকে কিন্তু কাজটা শুরু হয়েছিল। যাই হোক, এটা বলতে বলতে কিন্তু এই মুহূর্তে আমরা কৃষ্ণনগর যে দ্বিজেন্দ্র সেতু, সে দ্বিজেন্দ্র সেতুর উপরে চলে এসেছি। এটা কিন্তু একদম নতুন দ্বিজেন্দ্র সেতু, পাশে পুরোনোটা রয়েছে, তার প্যারালালি এটা করা হয়েছে। আর যেটা বলছিলাম, স্পিড লিমিটের পরেই কিন্তু ওয়ান জিরো থ্রি থ্রি দেখেছেন, আর একটা নাম্বার দেওয়া ছিল, যেটা রাস্তায় অনেক জায়গায় এই বোর্ডগুলো লাগানো হয়েছে। আর যারা জানেন তাদের উদ্দেশ্যে নয়, যেসব বন্ধুরা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এই নাম্বারে আপনারা যদি এনএইচ টুয়েলভের উপরে কোনো বিপদে পড়েন তো এই নাম্বারে যদি ফোন করেন, কাছাকাছি যে স্টেশনগুলো আরও রয়েছে, মানে রোডের ওপরে যে স্টেশনগুলোকে তৈরি করা হচ্ছে, মানে যেগুলো টোল ট্যাক্স নেয় যে সমস্ত জায়গাগুলো, তারা কাছাকাছি যারা আছে তারা কিন্তু চলে আসবে আপনাকে। শুধু যে এটা করা হয়েছে তা নয়, এছাড়াও রাস্তায় শান্তিপুরের দিকে যদি আপনারা যান, শান্তিপুরের দিকে অলরেডি কাজটা কমপ্লিট হয়ে গেছে। রাস্তার মধ্যে ভয়েস মেসেজ দেওয়ারও কিন্তু অপশান করেছে। জাস্ট ছোট ছোট লাল রঙের দেখবেন বক্স করা আছে, একটা স্ট্যান্ডের মধ্যে লাগানো আছে বক্সগুলো, তাতে আপনারা মানে ফোন টাইপের আর কি ভয়েস মেসেজ আপনারা করতে পারবেন। এই মুহূর্তে কিন্তু কৃষ্ণনগর রেল আন্ডারপাসের তলায় রয়েছি। এখানে একটু বলে নিই, আর রেল আন্ডারপাসের তলায় কিন্তু জল নিকাশি ব্যবস্থার জন্য বেশ কয়েকটা নালি করেছে এবং তার উপরে লোহার চাতাল দিয়েছে, কিন্তু চাতালগুলোর লেভেল বর্তমানে রাস্তার লেভেলের থেকে একটু নিচে। তো যারা ছোটো গাড়ি নিয়ে যাবেন তারা কিন্তু অবশ্য সাবধানে আসবেন, কেননা যেহেতু ওই জায়গাটা অন্ধকার, যেহেতু ফ্লাইওভারের নিচেটাই চলে আসি, ফ্লাইওভার বলবো না, রেল আন্ডারপাসের নিচে, আর দুদিকেই লাইট রয়েছে, তো ওখানটায় ঢোকার পরে দেখতে বেশ একটু অসুবিধা হয়। আর এই উঁচু নিচু থাকার কারণে বিশেষ করে যারা বাইক নিয়ে যায় তাদের সামনের চাকাটা ওই ওটার মধ্যে যদি পড়ে তো এটা একটা কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়।
তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর একটা বিষয় যেটা বলছি সেটা হচ্ছে, দেখবেন রোডের ওপরের দিকে খেয়াল করলে, আমি কৃষ্ণনগর ফ্লাইওভার আন্ডারপাসটা ছাড়ানোর ছাড়ার পরেও দেখি দেখেছি যে ওখানে দেখবেন কিছু ইলেকট্রনিক্স বোর্ড লাগিয়েছে, যেগুলোর মধ্যে বেশ কিছু এনএইচ টুয়েলভ ইনফরমেশান দিচ্ছে। অলরেডি চাকদার দিকে কিন্তু চালু হয়ে গেছে। যারা চাকদার দিক থেকে এসছেন তারা কিন্তু দেখতে পারবেন এই রাস্তার উপরে বেশ কিছু ইনফরমেশান কিন্তু এনএইচ কর্তৃপক্ষ এই বোর্ডগুলোর মধ্যে দিয়ে দিচ্ছে। আর একটা বিষয়, এদিকে কিন্তু কৃষ্ণনগরের যে পরিকাঠামোগত দেখতে পাচ্ছেন, যতগুলো কাজ ছিল সব কাজই কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে এবং খুব কম সময়ে এখন বাহাদুরপুর থেকে পালপাড়া মোড় পর্যন্ত কিন্তু চলে আসা যাচ্ছে, যেটা আগে দীর্ঘ সময় এই পালপাড়া মোড় বলুন বা পান্থতীর্থে কৃষ্ণনগরে যে যানজটের একটা সম্ভাবনা থাকতো, মানে যানজটের মধ্যে পড়তেই হতো, সেগুলোর থেকে কিন্তু এই মুহূর্তে রেহাই পাওয়া গেছে বলাই যায়। এবং দুদিকেই চারটে লেনে প্যারালালভাবে গাড়ি যাচ্ছে, এই মুহূর্তে কোনো অসুবিধা নেই। যদিও পালপাড়া মোড়ের ফ্লাইওভারটা একটা একটা পাশেই করা হয়েছে, বোথ সাইডে করা হয়নি। মানে কলকাতার দিকে যারা যাবেন তাদের পক্ষে বেশ সুবিধা, তারা ফ্লাইওভারটা পেয়ে যাবেন। এবং ওদিক থেকে যারা আসবেন রানাঘাটের দিক থেকে বা কলকাতার দিক থেকে যারা যাবেন তাদের কিন্তু এই নিচের দিকে রাস্তাটা দিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই মুহূর্তে উঠে যাচ্ছি এই পালপাড়া মোড় ফ্লাইওভারটার উপরে। এটা সিঙ্গেল ফ্লাইওভার করা হয়েছে, শুধু যাওয়ার জন্য এটা করা হয়েছে। আর একটা কথা, যারা ওভার স্পিডে গাড়ি যাবে চালাচ্ছেন তারা কিন্তু সাবধান হয়ে যান, কারণ এই রাস্তায় কিন্তু ভীষণভাবে এখন চেক হচ্ছে। এবং বাহাদুরপুরে ঢোকার আগেও আমি দেখেছি অলরেডি পুলিশ এখানে গাড়িগুলোকে ধরছে, যারা ওভার স্পিডে গাড়ি চালাচ্ছে তারা ওখানে ট্র্যাকিং করছে, মেশিন নিয়েই দাঁড়িয়ে আছে। এবং রাস্তায় এনএইচ কর্তৃপক্ষ বেশ কিছু জায়গায় ইন্ডিকেট করে দিয়েছে এবং গাড়ির স্পিড কত আছে সেটাও কিন্তু রেকর্ড করা হচ্ছে। তো যেসব বন্ধুরা ওভার স্পিডে গাড়ি চালাচ্ছেন তারা একটু সতর্ক হয়ে রাস্তায় চলাচল করাটাই ভালো বলে মনে করি। এবং রাস্তায় কিন্তু বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়েছে এবং যেগুলো সোলারের মাধ্যমে চলছে। তো এরকম ভাববার কোনো কারণ নেই যে রাস্তার মধ্যে ক্যামেরা আছে বিদ্যুৎ পাবে কোথা থেকে, সেগুলো কিন্তু এনএইচ কর্তৃপক্ষ মাথায় রেখেই কাজটা করেছে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং কোনো যদি আপনাদের সাজেশান থাকে নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।